চলো তোমাদের অনুরোধের ভিডিও আজকে শেয়ার করলাম। একজন দিদি আমাকে বললাম যে কমেন্ট করেছিল, দিদি একটা ওপেন স্টাইলে মানে ওপেন পাল্লু স্টাইলে একটা saree draping আমাকে শেয়ার করো এবং সাদা শাড়ি। তো তোমার জন্যই আজকের এই ভিডিওটা। আর একদম পারফেক্টলি কিভাবে তোমরা শাড়ি পরবে, কিভাবে কুঁচি করবে, কিভাবে আঁচলটা রেডি করবে, সমস্ত কিছু টিপস কিন্তু এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তার জন্য কি করতে হবে, অবশ্যই ভিডিওটাকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে, নাহলে কিন্তু কিছুই শিখতে পারবে না। তো চলো শাড়িটাকে এখানে এখন আমরা ওপেন করে নিই। শাড়িটা যেহেতু একটু উপরের দিকে বড়, সেই কারণে এখানে আমি দেখো একটা ভাঁজ দিয়ে নিয়েছি। তারপরে ডান হাতের নিচে যেখানে আমাদের পেটিকোট ছিল ওর ভিতরে এক্সট্রা কাপড়টা দিয়ে নিয়েছি, বাঁ হাতের নিচে দিয়েছি। তারপরে মিডিলে এসে এক্সট্রা কাপড়গুলো আমরা সমস্তটাই পেটিকোটের মধ্যে দিয়ে নিয়েছি। দেখো এখানে কোনো ধরনের কোনো ফোলাভাব যেন না থাকে। এবার তোমরা কি করবে, পিছন দিক দিয়ে খুব টাইটভাবে টেনে এনে সামনের দিকে যেখানে প্রথমে তোমরা পেটিকোটের মধ্যে শাড়িটাকে দিয়েছিলে ওখানে আবারও দিয়ে নেবে। এবার পিছনের দিকে এক্সট্রা কাপড়গুলো কিন্তু পেটিকোটের মধ্যে খুব ভালো করে দিয়ে নিলে। এবার দেখো মিডিলে যে কাপড়গুলো ছিল সেগুলোকে ছোট ছোট করে ভাঁজ করে ধরলে, ধরে একদম আঁচলের মাথাটাতে এবার তোমরা ধরে নেবে। তো আঁচলের মাথাটা খুব ভালো করে যখন ধরে নেবে তখন এই যে মিডিলে যে কাপড়গুলো ছিল এটাকে ছেড়ে দেবে। দেওয়ার পরে ক্যাজুয়ালি একদম এখানে জাস্ট মাথাগুলোকে ধরে নিলে পিছন দিক দিয়ে এক রাউন্ড সামনের দিকে আনবে, একটু মোটামুটি চেষ্টা করবে বেশি করেই আনতে। এবার কাঁধের উপর রাখবে। কাঁধের উপর রাখার পরে ঠিক পিছন দিকে দেখে নেবে যে আঁচলটা কত বড় থাকবে। একদম হাঁটু পর্যন্ত তোমাদের কিন্তু আঁচলটা রাখবে, তার বেশি বড় করবে না। এবার আমরা কোমরটাকে টাইট করব, তার জন্য দেখো এখানে এরকম একটা গেরো বেঁধে নেব। এটার কারণে আমাদের কোমরের দিকটা দেখতে ভালো লাগবে এবং স্লিম দেখাবে, এবং সাথে যাদের কোমরটা অনেকটাই ভারী আছে তাদের কিন্তু রোগা দেখাতে সাহায্য করবে। দেখতে পাচ্ছ এদিকে এরকম ছোট ছোট ভাঁজ কিন্তু অলরেডি হয়ে যাবে। এবার যেটা গেরো বেঁধেছিলে ওটাকে পেটিকোটের মধ্যে দিয়ে নিলে। এবার দেখো আমরা কুচিটা স্টার্ট করব। প্রথমে একটা বড় দেখে এখানে কিন্তু তোমরা কুচিটা রেডি করে নেবে। ওই কুচির মাথাটা মানে নিচের দিকে দেখবে যে একদম ঠিক আছে কিনা। মাথা যদি অন্যদিকে ঘুরে যায় তাহলে ভাববে কুচিটা একদম ঠিক হয়নি। আমি দেখে নিলাম যেটা একদম পারফেক্ট আছে। এবার ঠিক এই মেজারমেন্টে আমরা প্রত্যেকটা কুচি রেডি করে নেবো, যত সময় না আমাদের যেখানে শাড়িটা টাইট মনে হচ্ছে। আর আমার প্রিয় দর্শক, আমার চ্যানেলে কিন্তু অনেক ধরনের ডিজাইন দেওয়া আছে, এবং যারা একদম শাড়ি পরতে পারো না তোমরা কিভাবে শাড়ি পরবে স্টেপ বাই স্টেপ আমি দেখিয়েছি, এবং যারা ডিজাইন শাড়ি পরতে ভালোবাসো তাদের জন্য অনেক ধরনের ডিজাইন আমি রেখেছি আমার চ্যানেলে। একটু তোমরা চ্যানেলের ভিতরে যাও, গিয়ে দেখো, তোমাদের পছন্দ মতো শাড়ি কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ একদম টাইট যত সময় না হয়েছে তত সময় কিন্তু কুচিটা আমি করতেই থেকেছি। এবার কুচির প্রত্যেকটা মাথা কিন্তু সমান করে ধরতে হবে, একটা একটা করে এখানে কিন্তু সমান করে তোমরা মাথাগুলো ধরে নেবে। একটা জিনিস খেয়াল করবে যে এই কুচিগুলো দেখো কতটা ফ্লাফিনেস এসছে, তো এটাকে আমরা কিন্তু ম্যানেজ করব। ওপরের দিকটা প্রথমে একটা সেফটি পিন দিয়ে নেব, যেটা আমাদের এক্সট্রা কাপড়টা পেটিকোটের ভিতরে থাকবে।
সেই জায়গাতে। অবশ্যই এখানে একটা সেফটি পিন তোমরা কিন্তু পিন আপ করবে। এবার দেখো নিচের দিকে একটু আমরা হালকা করে ঝুঁকে গিয়ে মিডিলটা ঠিক করে নেব। একটা একটা করে ভাঁজ এখানে ধরবে আর চেষ্টা করবে একটু হাত দিয়ে চেপে নিয়ে ওখানে একটা ক্লিপ বা সেফটি পিন দিয়ে পিন আপ করতে, তাহলে তোমাদের সুবিধা হবে। তারপরে ঠিক নিচের দিকের এই যে মাথাগুলো অগোছালো বা অনেকটা ছড়িয়ে রয়েছে, এটাকে ঠিক করার জন্যে প্রথমে কি করবে দেখো, একটু একটু করে ধরতে ধরতে একদম নিচের দিকে নামবে। তারপরে একদম যে পাড়টা আছে ওই পাড়গুলোকে ধরে তোমরা অবশ্যই হাত দিয়ে চেপে নেবে। ঠিক যে পাড়গুলোর কথা আমি বলেছি এইগুলো হাত দিয়ে যেগুলো ধরছি এইগুলোকে কিন্তু সুন্দর করে ধরে নিয়ে হাত দিয়ে চেপে নেবে, তাহলে তোমাদের কুচির মাথা একদম সুন্দর সমান থাকবে আর কোনো দিকে কিন্তু ছড়িয়ে যাবে না। দেখতে পেলে কুচিটা আমাদের একদম রেডি হয়ে গেছে। আর যেহেতু উপরে আমি পিন করে রেখেছিলাম, যে কারণে কিন্তু কুচিটা একদম সরবে না, একই জায়গায় থেকে যাবে। এক্সট্রা কাপড়টা আমরা কিন্তু পেটিকোটের মধ্যে দিয়ে নেব। এবার দেখো এখানেও কিন্তু আমি একটা পিন আপ করবো, যাতে করে কুচিটা আমাদের সুন্দর থাকে, চারিদিকে না ছড়িয়ে যায়। তো ঠিক একটা ছোট্ট সেফটি পিন আর ঠিক ভিতর থেকে নেব পিন আপটা, আমি ভিতর থেকেই করব, বাইরে থেকে করবে না, তাহলে কিন্তু সেফটি পিন দেখা যাবে। এবার আমরা আঁচলটাকে রেডি করব। দেখো আঁচলটাকে এবার জাস্ট আমি ওপেন করে নিচ্ছি। যতটা নিচে নামাতে চাও তোমরা তোমাদের সুবিধা মতো এখানে নামিয়ে নিলে, আর যতটা আমাদের হাত পিছন দিকে যায় দেখো ততটাই কিন্তু পিছন দিকে গিয়ে এখানে একটা সেফটি পিন দিয়ে আমরা পিন আপ করব। সেফটি পিনটা অবশ্যই ব্লাউজের ভিতর থেকে কিন্তু আমরা পিন আপটা করব। পিন আপ কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো ক্যাজুয়ালি আমরা কি করি, শাড়িটাকে এভাবে তুলে নিয়ে আর হাতটা এখানে দিয়ে রাখি। সেক্ষেত্রে কি হয়, আমাদের হাতটা যখন খুব ব্যথা করে, যদি আমরা হাতটা ছেড়ে দিই সেক্ষেত্রে শাড়িটা কিন্তু একদম নিচে নিচে পড়ে যাবে, সে দেখতে ভালো লাগবে না। আর এরকম করে অনেক সময় রাখা সম্ভব হয় না। তার জন্য কী করব, ঠিক এখানে দেখো এরকম যদি পারফেক্ট ফিটিংস চাও এবং স্লিম দেখায়, সাথে তোমাদেরকে অনেকটাই সুন্দর লাগে, তার জন্য তোমাদের এই টিপসটা কিন্তু ফলো করতে হবে, যেটা আমি এখন করছি। ঠিক ছোট ছোট করে ভাঁজটা তোমরা এদিকে ধরে নেবে, তাতে করে তোমাদেরকে স্লিম দেখাবে এবং লম্বা দেখাবে এবং শাড়িটা তোমাদের খুব সুন্দরভাবে পরা হয়েছে এটাও মনে হবে। এবং তোমরা যেটা চাইছিলে আঁচলে যে ডিজাইন আছে সেটা দেখা যাক, সেটাও কিন্তু দেখা যাবে। দেখতে পাচ্ছ আঁচলটাও এখানে দেখা যাবে, নিচে যে ডিজাইন আছে সেটাও দেখা যাবে এবং সাথে আমাদেরকে স্লিম দেখাবে। এবার এই যে এত সময় ভাঁজগুলো আমরা ধরে নিয়েছি, এটাকে কি করব, এখানে একটা সেফটি পিন দিয়ে কিন্তু আমাদের এটাকে সিকিওর করতে হবে। দেখতে পেলে উপরের ভাঁজটাকে সরিয়ে ঠিক নিচে থেকে আমি সমস্ত ভাঁজগুলোকে একটা সেফটি পিন দিয়ে সিকিওর করে নেব। আমার প্রিয় দর্শক বন্ধুরা, যদি তোমাদের কোথাও কোনো জায়গাতেই যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি কিন্তু নেক্সট ভিডিওতে তোমাদের আরও ভালো করে বুঝিয়ে বলার চেষ্টা করব। দেখতে পাচ্ছ যতই তোমরা হাত নিচু করো ভাঁজটা কিন্তু এরকমই থাকবে এবং তোমাদের দেখতে অনেকটাই পিটি লাগবে। দেখতে পাচ্ছ কোমরটা কতটা স্লিম দেখাচ্ছে, কোমরের ভাঁজগুলো কত স্লিম লাগছে, কুঁচিগুলো একদম পারফেক্ট মনে হচ্ছে। আর এটা হচ্ছে একদম ফাইনাল লুক। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে ভিডিওটাকে একটু বেশি বেশি করে শেয়ার করবে।
আর যে সকল দর্শক বন্ধুরা আমাকে প্রথমবার দেখছো, তোমরা এরকম সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি ড্র্যাপিং দেখতে এবং শিখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা একটা ছোট্ট বেল বাটন আছে, ওটাকে হিট করো। তাতে করে যখনই আমি নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড করব, সবার প্রথমে নোটিফিকেশান কিন্তু তোমাদের ফোনে পৌঁছে যাবে। তো আজকের মতো করবো এখানেই টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। তত সময় ভালো থেকো সবাই।